আসসালামু আলাইকুম, welcome to this video. Hopefully সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসছি ইব্রাহিম কার সেন্টারে। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, বাজেটের মধ্যে ইনশাআল্লাহ ক্রয় করতে পারবেন। ইব্রাহিম কার সেন্টার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি বিআরটি এর অপোজিটে। এখানে উত্তরা দিয়াবাড়ি বিশাল গাড়ির হাট, এখানে আসলে আপনার হিউজ কালেকশন বাজেটের মধ্যে ক্রয় করতে পারবেন। শোরুমের বাহিরে প্রচুর কালেকশন আছে বাজেটের মধ্যে এবং শোরুমের ভিতরে অনেক কালেকশন আছে। সো ভিডিও শুরু করা যাক, তার আগে একটু পরিচয় হয়ে নেই ইব্রাহিম কার সেন্টারের ইমরান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আব্দুল হক ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশাপাশি ফলো দিয়ে।
যে
প্রচুর প্রচুর গাড়ি আছে আমাদের কাছে, সর্বনিম্ন বাজেট আছে আড়াই লক্ষ টাকা। হাই আছে আমার কাছে ধরেন পাঁচচল্লিশ। প্রথমে আমরা শুরু করব, এখানে আছে একটা এক্স নোয়া আছে তেরোর মডেল। গাড়ির মডেল হচ্ছে এটা হচ্ছে তেরোর মডেল, সতেরো X X smart.
নোয়া X smart two door power, আচ্ছা one door power, key start এবং প্রজেকশন হেডলাইট সহ গাড়িটির কালার এর এক্সটেরিয়রটা হচ্ছে গ্রে কালার এবং ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, এক এক দরজা পাওয়ার পাবেন, প্রজেকশন হেডলাইট।
গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের। গাড়ির সেন্ট্রাল এসি পাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং সফট টাচ এসি প্যানেল। গাড়িটির স্টাইলিশ ড্যাশবোর্ড রয়েছে। গাড়িটি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না গাড়ি
না না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কোনো গাড়ি আপনি ইব্রাহিম কার সেন্টারে পাবেন না।
ইনশাআল্লাহ। গাড়িটা হচ্ছে
আপনাদের আমার প্রত্যেকটা গাড়ি চেসিস, ইঞ্জিন, খুঁটি, gearbox, suspension, C V joint, mounting সব সময় আপনি ফ্রেশ পাবেন।
তেরোর মডেল, উনিশের registration, Toyota Noah X smart, one door power, L P G convert করা আছে সিকুয়েন্সিয়াল।
উনিশের registration,
আর অফকোর্স এটার মধ্যে হচ্ছে আপনার প্রজেকশন হেডলাইট সহ, এটা গ্রিন সিলেকশনের, সামনে পেছনে গ্লাস অরিজিনাল আছে।
প্রজেকশন হেডলাইট আছে। হ্যাঁ,
গাড়িটির প্রাইস কত?
বাইশ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ। এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন। আসেন গাড়িটা দেখেন, টেস্ট ড্রাইভ করেন, দেন প্রাইস নিয়ে নেগোসিয়েশন করেন ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে বলবেন।
নাম্বার দেওয়া থাকবে অন স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। একটা ওল্ড শেপের লাল টুকটুক একটি গাড়ি দেখাই। গাড়িটা দেখতেই পাচ্ছেন, এটা কি অরিজিনাল কালার?
হ্যাঁ, এটা অরিজিনাল কালার,
অরিজিনাল কালার এবং এটার মধ্যে হচ্ছে এইচআইডি হেডলাইট, গ্রিন সিলেকশনের।
হেডলাইট,
অফকোর্স সামনে পেছনে গ্লাসটা অরিজিনাল আছে, ভিতরে বিস্ক্রিন ট্যুরের মধ্যে গাড়ি সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, ওল্ড শেপের একটি গাড়ি, গাড়ি পুশ স্টারের গাড়ি।
সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন,
এটা হচ্ছে জিপ, আচ্ছা ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র এবং সিএনজি কনভার্ট করা আছে, আর লাল টুকটুকে মানে রেড কালারের মধ্যে খুবই ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি।
তেল সিএনজি দুইটা। ভিতরের ইন্টেরিয়র দেখাইতে পারেন।
গাড়িটি ইন্টেরিয়রটা কিন্তু বিস্কিট ইন্টেরিয়র, ডেফিনেটলি এটা হচ্ছে biscuit interior, soft touch A C panel এবং গাড়িটি হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার অ্যান্ড পুশ স্টারের মধ্যে গাড়িটি সিএনজি করা আছে। গাড়িটি সিএনজি করা আছে না,
হুম হুম গাড়িটা সিএনজি করা আছে, তেল সিএনজি দুইটাই।
দুইটাই আবার ক্রস কন্ট্রোল সহ।
ট্যাক্স টোকেন, ফিটনেস, গাড়ির সম্পূর্ণ আপডেট, সব আপডেট আছে।
রেড কালারের মধ্যে টয়োটা প্রিমিও ওল্ড শেপের জি প্যাকেজের গাড়ি।
আর জি
অফকোর্স এটা হচ্ছে পুশ স্টারের মধ্যে গাড়িটি অল অপশন অটো। এই গাড়িটা সম্পর্কে জানার জন্য অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটির প্রাইসটা কত রাখতেছি?
আমাদের গাড়িটা প্রাইস দিচ্ছি আমি উনিশ সত্তর।
উনিশ লক্ষ সত্তর হাজার টাকা এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন ইনশাআল্লাহ।
হুম ইনশাল্লাহ আসলে আপনার পরিচয় দিলে আমরা আরেকটু কমায় দেবো নি। নোয়া হাইব্রিড গাড়ি, সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালারের গাড়ি।
রেড ওয়েন, এটা কালার তিনটা ফুটে, তিনটা লাইটিং, যখন একটা রেড ওয়েন কালার, ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক একটা হয় আর একটা হচ্ছে পার্পেল হয়,
গাড়ি আচ্ছা তিনটা কি কি কালার? আচ্ছা পার্পেল, রেড ওয়াইন অথবা ব্ল্যাক, তিনটাই কিন্তু এটা শেড দিচ্ছে।
ব্ল্যাক
ডেফিনেটলি এটা খুবই একটা আমেজিং একটা কালার। পাশাপাশি প্রজেকশন, সাথে ডিআরএল এলইডি পাবেন।
প্রজেকশন হেডলাইট
পাশাপাশি ডিআরএল, এটা হচ্ছে ওল্ড নিউ শেপের গাড়ি, emergency brake sensor, two door power, হ্যাঁ হাইব্রিড চালিত।
এবং hybrid.
এটার fuel efficiency খুবই ভালো।
হ্যাঁ, one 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 door power one, ভিতরে ক্যাপ্টেন সিট দেওয়া আছে, লাক্সারিয়াল একটা গাড়ি, একটা এক্সক্লুসিভ গাড়ি এটা।
আচ্ছা, ভিতরে হচ্ছে ক্যাপ্টেন সিট এবং লাক্সারিয়াস, সামনে পেছনে সেন্ট্রাল এসি। গাড়িটি হচ্ছে পঁচিশ স্টার এবং Android player, cruise control, cruise control সহ অল অপশন অটো।
হ্যাঁ, পঁচিশটা
এটা নিউ শেপের একটি গাড়ি, খুবই চমৎকার।
নিউ শেপের গাড়ি।
এবং ক্যাপ্টেন সিটের যারা ফ্যামিলির জন্য গাড়ি ক্রয় করবেন ভাবছেন, এবং এটা
এটা সেভেন এটা সেভেন সিটের গাড়ি, যারা একটু ফ্যামিলি বড় সড়ো তাদেরকে নিয়ে কিন্তু এই গাড়ি নিয়ে চলে কিন্তু খুব ভালোই মজা লাগবে এবং চড়ে মজা।
এটা মাইলেজ কেমন পায়?
আপনি যেহেতু তেল এবং ব্যাটারিতে এটা চলবে, তাহলে তেলে চললে ম্যাক্সিমাম আপনি জ্যামে ট্যামে পড়লে আমি ধরে রাখলাম পনেরো, যখন আপনি লং ড্রাইভে চলে যাবেন তখন আপনি বিশ পাবেন।
জি,
টোকেন ফিটনেস, কাগজ, অথরিটি সম্পূর্ণ সবকিছু কমপ্লিট পাচ্ছেন আপনি, সো ফুল আপডেট।
কাগজটা ফুল আপডেট পাবে ইনশাল্লাহ, ফুল আপডেট পাবে। Emergency brake sensor, push start, on door power, গাড়িটি প্রজেকশন, সাথে ডিআরএল এলইডি পাবেন, ফার্স্ট ইউজার, মানে সব কিছু অরিজিনালি আছে। যারা ভালো একটা মাইলেজ অফার করে এমন একটি গাড়ি ক্রয় করতে চান, তারা কিন্তু টয়োটা নোয়া এক্স স্মার্ট এই গাড়িটি ক্রয় করতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা নিউ শেপের গাড়ি, গাড়িটির প্রাইস কত?
গাড়িটির প্রাইস আমার কিন্তু আমি আগের ভিডিওতে বলে রেখেছি, নেটে বলে দিছি তিরিশ, কিন্তু আপনি যেহেতু আসছেন তাহলে আপনার চ্যানেল থেকে আমি আপনাকে আরেকটু সম্মান করার জন্য কমাই দিচ্ছি, উনত্রিশ পঞ্চাশ আমাকে দিতে পারবে, উনত্রিশ লক্ষ পঞ্চাশ।
জি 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 আচ্ছা, উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটি দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটি all option auto, V V T I engine সহ মাত্র বাউন্ন হাজার কিলোমিটার সামথিং গাড়িটি রান হয়েছে ইনশাআল্লাহ।
যে আমার এখানে পাশে আছে হুন্ডাই ভেজেল রেডিয়ন কালার, এটা হচ্ছে আপনার জেট প্যাকেজের গাড়ি, projection headlight, push controller starting, এবং আপনি সিটগুলো আপনি ভিতরে একটি ফুল রেজার,
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা ফুল লেদারের একটি গাড়ি, এটা জেড প্যাকেজের। গাড়িটির মধ্যে ইকন অপশন আছে, steering cruise control, Android player সহ সহ মানে অল অপশন অটো। আর গাড়িটা যদি দেখায়, গাড়িটার মধ্যে আইডল স্টপটা আছে,
এবং এটা তেল নন হাইব্রিড গাড়ি, মানে কোনো হাইব্রিড না, এটা তেল গাড়ি।
আইডল স্টপ আছে না
হ্যাঁ, আইডল স্টপ আছে, এটা হচ্ছে শুধু তেলের গাড়ি।
গাড়িটার মধ্যে? আইডল স্টপটা এটা তেলে চলতেছে, মানে এটা ম্যাক্সিমামই হচ্ছে হাইব্রিড হয়, বাট এটা কিন্তু একদম তেলের একটা গাড়ি।
হ্যাঁ,
গাড়িটি হচ্ছে হুন্ডা ভেজেল জেড প্যাকেজের গাড়িটি, অফকোর্স অকটেন ড্রাইভের, পনেরোশো সিসি।
জেট প্যাকেজ,
যারা একটা এসইউভির ফিল দরকার তারা কিন্তু হুন্ডা ভেজেল গাড়িটা দেখতে পারেন ইনশাআল্লাহ।
এবং
এটা মাত্র পনেরোশো সিসির মধ্যে,
এবং তত লাকিজ বহন করতে পারবে, বিশাল জায়গা।
বুট স্পেসও ভালো, পাশাপাশি হচ্ছে হার্ড মানে একটা এসইউভির ফিল পাবেন পনেরোশো সিসির মধ্যে। স্টাইলিশ একটা ড্যাশবোর্ড, এটা হুন্ডা ভেজেল জেড প্যাকেজের। অ্যান্ড গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ইনশাল্লাহ। আপনারা যখন গাড়িটা ফিজিক্যালি দেখবেন অথবা রান করবেন তখন কিন্তু এই গাড়িটা সম্পর্কে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আপনি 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 চেক করে নিতে পারবেন, এই সুযোগ থাকবে।
হ্যাঁ, আপনারা যে কোনো একটা অ্যানালাইজ পয়েন্ট নিয়ে চেক করে দেন আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি চেক করতে পারবেন।
এটা হচ্ছে হুন্ডা ভেজেল জেড প্যাকেজের গাড়িটির মডেল রেজিস্ট্রেশন।
ভেজেল পনেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, সিরিয়াল পনেরো, সিসি পনেরোশো, মোটর সব কিছু এটা পনেরো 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 মডেল, পনেরো রেজিস্ট্রেশন, মানে ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ।
আচ্ছা, মানে সব কিছুই পনেরোশো, পনেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, মানে জিরো মাইলেজ আসছে, ব্র্যান্ড নিউ আসছে।
হ্যাঁ, জিরো মাইলেজ এবং পনেরোশো সিসি, সিরিয়াল নাম্বারও পাচ্ছে পনেরো।
ও মাই গড,
এটা আমার দেওয়া আছে চব্বিশ পঞ্চাশ, আপনি যেহেতু পরিচয় দিলে আমি তেইশ পঞ্চাশ রাখবো, তেইশ লক্ষ পঞ্চাশ।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ। প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আব্দুল হক ভাই, যেহেতু আমার নামের সাথে মিল আছে, আমার কিন্তু ফজলুল হক ইমরান, আপনার যেহেতু হকটা মিল আছে, তাহলে আমি হক ভাই বলে না না ডাকি, আমি যাই হোক আব্দুল হক ভাই বলে ডাকি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
যে আব্দুল হক ভাই, এটা পুরাতনের ভিতরে ওল্ড শেপের গাড়ি, নিশান এক্সট্রেইল, এটাও কিন্তু আমার তেলের গাড়ি,
আচ্ছা আচ্ছা, এটা তেলে চলতেছে,
এটাও তেলের গাড়ি। আর এটা হচ্ছে পনেরো ইয়া আপনার বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন এবং projection headlight।
পনেরো বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, projection headlight. Of course এটা নিউ ওল্ড শেপের, ওল্ড শেপের গাড়িগুলো কিন্তু খুবই ডিমান্ড থাকে মার্কেটে, আর এগুলো আসলে অনেক বেশি ইয়া থাকে।
হ্যাঁ, এটা তেলের গাড়ি, আপনি দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখায় দেন, যেহেতু হক ভাই ইনশাল্লাহ সবাই হক ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে ফলো এবং শেয়ার করে দিবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই সবাইকে কমেন্ট করার জন্য বলতেছি, সবাই কমেন্ট করে জানাবেন, মতামত জানাবেন।
ভাইয়া, এটার মধ্যে কাছে সিট হিটার আছে না? সিট হিটার আছে, স্মার্ট কি স্টার্ট, আবার হচ্ছে আপনার অপটিক্যাল মিটার পাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ভিতরে black leather interior, A C bench আছে, গাড়িটার মধ্যে এসি বেঞ্চ আছে, ভিআইপি লাইট পাবেন।
জি জি
যারা রাত্রে চলাচল করেন তাদের জন্য কিন্তু এই লাইটটা ভেরি ইম্পর্টেন্ট। সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
না না, আমার কোথাও ইব্রাহিম কার সেন্টারে আপনি একটা জিনিস নিশ্চিত হতে পারবেন, সেটা হচ্ছে আমরা কখনো হাফ কাট বা নুস কাট বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই ধরনের গাড়ি আমরা ক্রয় কোথাও থেকে করি না।
জি জি
বছর তিন বছর ব্যবহার করে আমরা যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি না করে আমার কাছে নিয়ে আসেন, এক্সচেঞ্জ করে আপনাকে দেওয়ার সেই সুযোগ সুবিধা আছে,
মানে একটা গাড়ি আপনার কাছে কিনে আবার নেক্সট টাইম আপনার কাছে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
আমার কাছে বিক্রি করতে পারবে বা আমার থেকে এক্সচেঞ্জ করে গাড়ি আরেকটা নিতে পারবে।
সো কোনো রকম ওয়ারি না হয়ে চলে আসতে পারেন ইব্রাহিম কার সেন্টার ইনশাআল্লাহ। আপনারা কিন্তু খুবই চমৎকার গাড়িটা দেখছেন। গাড়িটার মডেল দুই হাজার বারো, ষোলোতে রেজিস্ট্রেশন করা, নিশান এক্সট্রেল ওল্ড শেপের গাড়ি,
ষোলোতে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন আমি গাড়িটির প্রাইস কমে বলে দিচ্ছি, এটা আপনি আমাকে দিতে পারবেন বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা ইনশাল্লাহ প্রাইস নিয়ে আপনার মানে ব্রঞ্জ মেটালিক কালারের মধ্যে,
বাইশ লক্ষ টাকা আমি দাম দিয়ে দিলাম, বাইশ লক্ষ টাকা। হ্যাঁ, ব্রোঞ্জ কালার। আর এটা হচ্ছে পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন,
পনেরোর মডেল, বিশের registration, projection headlight, projection headlight, আর সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে।
বিশের registration, projection headlight.
আমি যদি আপনাদের একটু দেখাই, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। গাড়িটির ভিতরে black interior, two door power.
ইন্টেরিয়রটা আপনি দেখাতে পারেন, ক্রুজ কন্ট্রোলার, স্টার্টিং এবং ভিতরে ক্যাপ্টেন সিট।
আচ্ছা, ক্যাপ্টেন সিট, পাশাপাশি হচ্ছে গাড়িটির মধ্যে হচ্ছে one door power, one door power, push start, steering cruise control, Android player পাবেন, সফট টাচ এসি প্যানেল। আর গাড়িটি হচ্ছে সুইফট ফেব্রিক্সের সিটগুলো হচ্ছে সুইফট ফেব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে ক্যাপ্টেন সিট। আমি যদি আপনাদের একটু দেখাই, গাড়িটি হচ্ছে ক্যাপ্টেন সিটের মধ্যে সেন্ট্রাল এসি সহ গাড়িটির মধ্যে পাবেন ইনশাআল্লাহ। এটা গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ওভার ফ্রেশ কন্ডিশনে। গাড়িটি হচ্ছে টয়োটা নোয়া এক্স স্মার্ট, এক্স স্মার্ট গাড়িটির কালার উইথ হাইব্রিড চালিত, হাইব্রিড চালিত, ফুয়েল এফিসিয়েন্সি খুবই ভালো পাবেন এই গাড়িগুলোর।
এক্স হুম এগুলো হাইব্রিড হাইব্রিড
গাড়িটার কালারটা হচ্ছে ব্রাউন্স মেটালিক কালারের মধ্যে, দুই হাজার পনেরোর মডেল, বিশের রেজিস্ট্রেশন করা।
দুই হাজার পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন এবং গাড়ির কাগজ আপডেট পাবেন,
আচ্ছা, গাড়ির কাগজটা আপডেট পাবেন ইনশাআল্লাহ ফুললি।
আপডেট পাবে। হ্যাঁ, আর আমার এই গাড়ির আমি দামটাও বলে দিচ্ছি।
জি,
এই গাড়ি আমি দাম রাখতে পারবো ছাব্বিশ পঞ্চাশ। যে হক ভাই, এটা হচ্ছে আপনার বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এটা হ্যাঁ, এটা হচ্ছে Apple package, Premio, app Premio, ভিতরে ইন্টেরিয়র বিস
ওল্ড শেপের গাড়ি, Apple package, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, বিস্কিট ইন্টেরিয়র, পাশাপাশি হচ্ছে পুশ স্টার্ট পাবেন।
হুম
গাড়িটি কিন্তু টোটালি পার্সোনাল ইউজ করেছে। আপনারা যদি স্টিয়ারিংটা দেখেন অথবা ডোর প্যাডটা দেখেন বা ড্রাইভিং পার্টটা দেখলে কিন্তু একটা গাড়ি সম্পর্কে অনেকটাই জাজ করা যায়। গাড়িটি হচ্ছে সফট টাচ এসি প্যানেল এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, খুবই ফ্রেশ, অকটেন ড্রাইভে চলতেছে গাড়িটা না?
অকটেন অকটেন এবং সিএনজি এবং রেডিয়ন কালার।
গাড়িটি অকটেন পাশাপাশি সিএনজি কনভার্ট করা আছে,
হুম সিএনজি কনভার্ট করা আছে সিক্সটি লিটার।
ষাট লিটার সিএনজি কনভার্ট করা আছে। টয়োটা প্রিমিও অ্যাপেল প্যাকেজের, এটা গ্রিন সিলেকশনের এইচআইডি হেডলাইট, ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, সামনে এবং পিছনে গ্লাসটা অরিজিনাল আছে।
হুম হুম
আপনারা যদি দেখেন গাড়িটা ওভারঅলি ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা প্রিমিও।
এফ এল প্যাকেজের একটি গাড়ি।
প্রাইস হচ্ছে আপনার পঁচিশ পঞ্চাশ, শুধু আপনার জন্য পঁচিশ পঞ্চাশ আমার গাড়ির আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস
হ্যাঁ, হক ভাইয়ের যেহেতু চ্যানেল থেকে কথা বলতেছি, তাহলে আমি হক ভাইয়ের জন্য চব্বিশ পঞ্চাশ যদি আসে কালকে আর আজকে এই দুই দিন সময়,
মানে মাত্র জায়গায় এক লাখ টাকা কমায় দিচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ এক লাখ টাকা কমাই দিচ্ছি আমি।
গাড়িটার মডেলটা একটু আবার বলে দিই, এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, হ্যাঁ, Toyota এলিয়ন জি লিমিটেড প্যাকেজের।
গাড়ির মডেল হচ্ছে বারোর মডেল, পনেরোতে registration. G G package, G package,
আচ্ছা, জি প্যাকেজের গাড়ি। গাড়িটি পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র এবং প্রজেকশন হেডলাইট, grey কালারের একটি গাড়ি, গ্রে কালার, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, অরিজিনাল আছে, ভিতরে বিস্কিট
headlight, হুম অরিজিনাল, সব কিছু অরিজিনাল, ইন্টেরিয়র এবং হ্যাঁ ক্রুজ কন্ট্রোলার স্টার্টিং, হ্যাঁ বিস্কিট, সরি, হ্যাঁ
ভিতরে বিস্কিট ইন্টেরিয়র এবং দেখতেই পাচ্ছেন এলিয়নটা কত সুন্দরভাবে দিয়েছে। গাড়িটা হচ্ছে push start, steering cruise control, Android player এবং সফট টাচ এসি প্যানেল সহ ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে টয়োটা এলিয়ন গ্রে কালারের একটি গাড়ি। গাড়িটির কন্ডিশনটাও কিন্তু খুবই চমৎকার। গাড়িটির মধ্যে প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। উনচল্লিশ সিরিয়ালের একটি গাড়ি, ষোলো রেজিস্ট্রেশন করা, খুবই ফ্রেশ কন্ডিশনের, মানে যারা ভালো কন্ডিশনের জি লিমিটেড প্যাকেজের গাড়ি ক্রয় করতে চান টয়োটা এলিয়ন, তাদের জন্য কিন্তু ডিস ইউনিট।
চোদ্দো মডেল, ষোলো রেজিস্ট্রেশন। প্রাইসটা আমি আস্কিং প্রাইস দিচ্ছি পঁচিশ পঁচিশ লাখ,
পঁচিশ লক্ষ টাকা ইনশাল্লাহ। প্রাইস নিয়ে আপনারা নেগোসিয়েশন করতে সম্পর্কে।
আসলে সম্মান করা হবে। ভাই আরেকটা গাড়ি, এটা হচ্ছে, এটা প্রিমিও, এটা হচ্ছে পনেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এটাও কাগজপাতি আপনি আপডেট পাবেন,
জি, মানে কাগজপত্র ফুল আপডেট আছে।
সব আপডেট। আমাদের ইব্রাহিম কার সেন্টার থেকে যতগুলো গাড়ি ক্রয় করবেন কখনো কাগজ ফেল পাবেন না।
এটা হচ্ছে টয়োটা প্রিমিও, এটা এফ এল প্যাকেজের দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, সিএনজি ষাট লিটার কনভার্ট করা আছে।
অ্যাপেল প্যাকেজের সতেরো রেজিস্ট্রেশন,
গাড়িটার কালারটা হচ্ছে কলিজা, মানে রেড ওয়াইন কালারের, একটু ডিপ কালারের মধ্যে।
হ্যাঁ হুম কলিজা,
এটার মধ্যে এইচআইডি হেড হেডলাইট পাবেন গ্রিন সিলেকশনের মধ্যে। অ্যান্ড গাড়িটির সামনে পিছন গ্লাসটা অরিজিনাল। গাড়িটির ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, মানে বেজ ইন্টেরিয়রের মধ্যে push start, steering cruise control, Android player, soft touch A C panel সহ দেখতেই পাচ্ছেন একদম মাখন কন্ডিশনে গাড়িটি আছে। একদম ড্রাইভিং পার্টটা দেখলে কিন্তু একটা গাড়ির সম্পর্কে বোঝা যায়। আসলে একটা গাড়ি যখন ক্রয় করবেন উপরে না দেখে ভিতরটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, কারণ একটা গাড়ি কষ্টের টাকায় কিনবো যেহেতু, ভালো জায়গা থেকে ভালো গাড়িটাই নিবো ইনশাল্লাহ।
আঠাশ পঞ্চাশ, আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার।
আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ।
আসলে যতটুকু অনার ইব্রাহিম কার সেন্টার থেকে যতটুকু সম্ভব একটা সুসম্পর্ক হবে, আসবে এক কাপ বসে চা খাবে, একটা মত বিনিময় হবে, তখন আমরা একটা না একটা কিছু করে দেবো। আব্দুল হক ভাই আরেকটা ডাইন পাশে আছে, এটা হচ্ছে আপনার সাতের প্রিমিও, নিউ শেপের।
আচ্ছা, নিউ শেপের মানে,
নিউ শেপ তো সাতের থেকে শুরু, নিউ শেপের সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, তেলের গাড়ি, অকটেন ড্রাইভে, অকটেন ড্রাইভে চলতেছে।
আচ্ছা অনলি অকটেন ড্রাইভে চলতেছে, অকটেন ড্রাইভে চলতেছে। এটার মধ্যে এইচআইডি হেডলাইট, মানে গ্রিন সিলেকশনের মধ্যে দেখতেই পাচ্ছেন, অরিজিনাল এটা পাবেন। সামনে পিছনে গ্লাসটা original আছে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
Interior base, base interior black
এটার মধ্যে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, সফট টাচ এসি প্যানেল, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে খুবই ফ্রেশ,
গাড়ি একটা, এটা কিন্তু গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ।
খুবই ফ্রেশ কন্ডিশনের, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে এবং টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ। গাড়িটা নেবেন আর ড্রাইভ করবেন। এক
এই হেডলাইট, এই ব্যাকলাইটগুলো আপনার অরিজিনাল আছে, এই ব্যাকলাইটগুলো অরিজিনাল।
ব্যাকলাইটগুলো আপনার অরিজিনালি পাবেন। ওল্ড শেপের মধ্যে নিউ শেপটা, নিউ শেপটা এটা হচ্ছে দুই হাজার সাতের মডেলের।
জি জি নিউ শেপ, হ্যাঁ নিউ শেপ, সাথে থেকে নিউ শেপ শুরু, এটাই সাতের নিউ শেপ।
জি জি
আর এটার আস্কিং প্রাইস আমি দিয়েছি বিশ পঞ্চাশ, তবে বিশ পঞ্চাশ রাখবো না, হক ভাইয়ের চ্যানেল থেকে আসলে সুযোগ দিচ্ছি, সুবিধা দিচ্ছি উনিশ পঞ্চাশ।
জি, প্রিমিও বেশি দেখতেছি,
আমার কাছে বেশিরভাগ আপনি প্রিমিও পাবেন। এটা প্রিমিও, এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি।
শিল্পী
যেমন নিশান ব্লুবার্ড সিলফি নিয়ে একটু কথা বলি, এটা হচ্ছে আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, নিশান ব্লুবার্ড।
গাড়ি, হ্যাঁ রাইট,
মানুষ অধিকাংশ বলে কি যে ভাই এগুলো তো পাশাপাশি আমরা পার্টস পাই না বা ওগুলা খুব কম, এ ধরনের ইয়ে বলে থাকে।
হ্যাঁ এটা কি সত্যি নাকি মানে আপনি একটু অ্যাভেলেবেল আছে যে নিশান ব্র্যান্ড?
হ্যাঁ, না না এগুলো হিউজ পরিমাণ আছে, আপনি অ্যাভেলেবেল আছে। আচ্ছা, যারা কম ইউজ করছে এটা, তাদের তো এটা কম আইডিয়া থাকবে।
জি জি,
আর যারা বেসিক্যালি এই গাড়িগুলো ইউজ করছে তাদের জন্য আসলে পার্টসপাতির কোথাও কোনো জায়গায় অভাব হয় না। তো এটা আবার এলপিজি করা আছে কিন্তু হক ভাই।
এটা হচ্ছে ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন। এবং আপনি নিশান ব্লুবার্ডের মধ্যে সবথেকে বড় কথা কি, আপনার এটা লেগ স্পেস খুবই ভালো, হেড স্পেস ভালো এবং ভিতরে ইন্টেরিয়রটা টোটালি লাক্সারিয়াসের মতো, টোটালি লাক্সারিয়াসের মতো। এবং দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ট্রান্সমিশন অটোমেটিক, ভিতরে আপনার অপটিক্যাল মিটার সহ এটা ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে। এবং দেখতেই পাচ্ছেন মানে যে ডোর প্যাডগুলো আছে প্রতিটাই কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে। এটা রেড ওয়াইন কালারের।
এবং আপনি চাকাগুলো পাচ্ছেন অ্যালোরিং এর চাকাগুলো দেখেন,
আচ্ছা, এলোরিমটা কিন্তু খুবই সুন্দর। যে লাইটগুলো আছে এগুলো হচ্ছে প্রজেকশন হেডলাইট, সামনে পেছনে গ্লাসটা অরিজিনাল আছে। নিশান ব্লুবার্ড সেলফি অরিজিনাল কালার।
তবে আপনি কালারটা অরিজিনাল পাচ্ছে হক ভাই, অরিজিনাল কালার পাচ্ছে, রেডিয়ন কালার অরিজিনালে।
আচ্ছা,
আর এই গাড়ির রাফিসের জন্য সারা যাদের ফ্যামিলি আছে তাদের ফ্যামিলির জন্য। আর যদি কেউ ব্যবসা সফল যদি গাড়ি খুঁজতে চায় তাহলে তো কোনো কথাই নেই, এটা দিয়ে
সব থেকে বড় কথা হচ্ছে ভিতরের স্পেস অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি। হ্যাঁ, এই ব্র্যান্ড নিউ আটের মডেল, আটের রেজিস্ট্রেশন,
হুম আচ্ছা, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, নিশান ব্লুবার্ড সেলফি অফকোর্স। এটার কালারটা হচ্ছে রেড ওয়াইন, অরিজিনাল কালারটা পাবেন। প্রজেকশন হেডলাইট, ভিতরে টোটালি লাক্সারিয়াস একটা ইন্টেরিয়রের মধ্যে পাবেন। গাড়িটির
চোদ্দো পঞ্চাশ আমার গাড়ির প্রাইস দেওয়া, তবে চোদ্দো পঞ্চাশ নেব না আজকে, আপনার ক্ষেত্রে সবগুলো গাড়ির দাম কমাই দিচ্ছি, পঞ্চাশ হাজার করে আমি ডিসকাউন্ট করে দিচ্ছি।
তেরো লক্ষ, তাহলে পঞ্চাশ হাজার, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তো এটা তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
Thank you so much ইনশাল্লাহ।
এই প্রিমিয়র ভিতরে একটা তেলের গাড়ি আপনাকে দেখাচ্ছি হক ভাই, পার্ল কালার গাড়িটা, তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেরোর মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটাও কিন্তু জিরো মাইলেজে আসছে।
এটা অকটেন octane drive এবং জিরো মাইলেজে আসছে।
আচ্ছা, স্ক্রিন ইন্টেরিয়র এবং push start and steering cruise control, Android player, soft touch A C panel সহ দেখতেই পাচ্ছেন প্রতিটা জিনিস কিন্তু খুবই নিখুঁত আকারে আছে। আপনারা যারা ভালো কন্ডিশনের মধ্যে শুধু তেলের একটা প্রিমিও গাড়ি ক্রয় করতে চান, শুধুমাত্র তেলের স্মার্ট কার্ড ইউজার, এটা এক্সটেরিয়রটা হচ্ছে পাল কালার, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে। আপনারা দেখেন খুবই সুন্দর কন্ডিশনে। এবং এইচআইডি হেডলাইট, এটা হচ্ছে গ্রিন সিলেকশনের ওল্ড শেপের মধ্যে একটি গাড়ি। টায়ারের কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। আপনারা এই যে বিটগুলো দেখতে পারেন, এটা হচ্ছে ফিফটিন সাইজের টায়ার, ওভারঅলি ফ্রেশ কন্ডিশনের।
এই আপনি দেখেন প্রচুর পরিমাণ। আর আমার গাড়িতে প্রত্যেকটা গাড়িতে আসলে দেখানো হয় না বাবু, কিন্তু দেখানোটা উচিত। প্রত্যেকটা গাড়ি কোথাও কাটা আছে কিনা, ছেঁড়া আছে কিনা, সেটা এটা হলো স্পেয়ার চাকা গাড়ির সাথে।
কি ব্যাপার, এটা দেখা গাড়ির সাথে টায়ার না, গাড়ির সাথে।
এবং আমার গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কাটা ছেঁড়া নাই।
ও মাই গড,
আপনি ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়ি নেবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো কাটা ছেঁড়া গাড়ি পাবেন না।
এই গাড়িটা দেখলেই আশা করি আপনারা বুঝতে পারবেন যারা এক্সপার্ট আছেন, অথবা আপনি যদি না বুঝেন ভালো একজন এক্সপার্ট নিয়ে এসে এই গাড়িটা দেখাতে পারেন ইনশাআল্লাহ।
তা আব্দুল হক ভাই, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা আমার ছাব্বিশ পঞ্চাশ দেওয়া, আমি ইনশাল্লাহ রাখতে পারবো ছাব্বিশ, তবু ছাব্বিশের থেকেও তো এটা যদি আপনার পরিচয় দেয় আমি আরও পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পঁচিশ পঞ্চাশ।
জি, তা টোটাল কত পড়তেছে? পঁচিশ পঞ্চাশে তেরোর মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, I mean zero মাইলেজে আসে, পুশ স্টার্ট, অনলি অকটেন ড্রাইভে টয়োটা প্রিমিও জি প্যাকেজের পনেরোশো সিসির, আর সব কিছু অরিজিনালি পাবেন, কালারটা অরিজিনাল, কালারটা অরিজিনালি পাবেন ইনশাল্লাহ
কালারটা অরিজিনাল। বলি হক ভাইয়ের চ্যানেলে যেহেতু আজকে আমি ঢুকলাম, তো ইনশাল্লাহ আমি সামনে চেষ্টা করবো হক ভাইয়ের সাথে ভিডিও করার জন্য, আমরা লাইভে আসার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
তো যেহেতু এটা ভিডিও করতেছি, ভিডিওটা বেসিক্যালি দিচ্ছি, যদি আপনারা সবাই যদি একটু কমেন্ট করেন, শেয়ার করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।